বন্ধু আমার দারুণ টিকটকার, বন্ধু আমার দারুণ টিকটকার, তরে ভালোবাইসা আমার জীবনটা ছারখার, তরে ভালোবাইসা আমার জীবনটা ছারখার। বন্ধু আমার দারুণ টিকটকার, হায় রে, বন্ধু আমার দারুণ টিকটকার। এ হে, গোলাপি আইতাছে রে। আজকে একে প্রেমের প্রস্তাব দিয়া হে ছাড়মু। কি আছে আছে কপালে। ওই গোলাপি, কোনে যাস?
কুটি যাং যাং, তোক কেনে লাগে?
এবি জিগাই, তরে কয়দিন থাইকা দেহাই পাই না।
তোক দেহার জন্য কি মুই বাইরে বেড়াম নাকি?
তুই বুঝস না রে গোলাপি, তরে না দেখলে আমার মনটা হেইরুম উড়ান পারান করে।
এই খেচ্চর, এলে কি কস?
কদম, আজকে চান্স পাইছা, সাহস কইরা কয়া ফেলাও। গোলাপি রে, আমি তরে হেইরুম ভালোবাসি।
কি খেচ্চর চেংড়া, তুই না বেটা ছাওয়ার বন্ধু রে? আর তুই তো জানিস বেটা ছাওয়ার সাথে মোর অল্প অল্প চলি আছে।
গোলাপি রে, তোর আমি হাত ধরি, আমার প্রেমের প্রস্তাবটা কবুল কর, নাইলে পাও ধরমু।
এ সুসে, এলে কি কস?
ওই বেটা ছাওয়ার কি দেখছাস? ওই সারামজাদা হেইরুম খাচ্চর, কোনো কাম কাজ নাই, সারাদিন ঢুড্ডার মতো কইরা ঘুইরা বেড়ায়।
ওটি তো হয়, ওই খেচ্চরটা ঠিকই হল না।
কোনোদিন তো দেহিও না তরে নিয়ে ঘুরবার যায়, না তরে কোনোদিন রেস্টুরেন্টে নিয়ে গেছে, না ভালো কিছু খোয়াইছে।
একদম সত্যি কথা কছিস, খেচ্চরটা সেই চামার। মোক দেহা করিবার আসলে আর না দামি অ্যালপেনলিভ চকলেট নিয়ে আসে।
তাইলে আবার কি, হেন্নিকা তো কইতাছি, আমার লগে প্রেম কর, তরে দামি দামি রেস্টুরেন্টে নিয়ে যা খিলাইমু। আরো দেহা করবার গেলে দামি দামি গিফট দিমু।
তোমার চেংড়াগুলার খালি ফাঁকিবাজি। প্রেমের আগত দুনিয়ার কথা, প্রেম হওয়ার পরে খবর নাই।
না, আমি তো অবা না। একবার প্রেম কইরা দেখ খালি, এখনে নিয়ে যামু রেস্টুরেন্টে।
সত্যি কথা তো?
হাসা মানে একদম হাসা।
মোক না সেই বিরিয়ানি খাবার মন গেছে, চিকেন বিরিয়ানি।
তুই যে আমার হাতে যাবি, আমার হেই রুম ভালো লাগতাছে। আর চিকেন বিরিয়ানি খাবি তো? নু, এখনে লক্ষ্মীপুরে যামু।
লক্ষ্মীপুরত কে?
লক্ষ্মীপুরে একটা নতুন বিরিয়ানি হাউস খুলছে, নাম হইল বিরিয়ানি সোয়াদ। হেই রুম টেস্টি বিরিয়ানি বানায় রে, একবার খাইলে দুইবার খাইবার চাই।
তাহলে চ, এলাই যামু।
আমার যে কি ভালো লাগতাছে।
বাহ, এত সুন্দর।
বাইরে থাইতে ইহাই ভালো লাগছে, আগে ভিতরে যাও, ভিতরে আরো সুন্দর। বিরিয়ানি খাইলি আরো ভালো লাগবো।
আর এক হারামজাদার সাথে প্রেম করছিলু, জীবনত অ্যালপেনলিভ চকলেট আর মদন কটকটি ছাড়া কিছুই খোয়ায় নাই।
আমার হাতে ঘুরলে খালি খাওয়ান আর খাওয়ান।
তুই সেই ভালা।
থাইক, আমার শরম করে।
হইছে।
নু, বিরিয়ানি খাইগা।
ইস, কি স্বাদ লাগিল খায়া।
স্বাদ লাগবো না মানে? তরে আমি বিরিয়ানি সোয়াদে নিয়ে আইছি। এনের বিরিয়ানি এক নাম্বার।
আর কি সুন্দর জায়গাটা।
বেটা ছাওয়া হালি আনছিল তরে।
থাক, ওই সুসের নাম নিস না তো। কি খান খালুং, খাইতে খাইতে মোর পেট ভরি গেছে।
নু, এখন যাইগা।
চ, তাহলে যাই।
আর একদিন আইসা ভালো কইরা খাইয়া যামু।
আর একদিন মানে মাঝে মাঝে নিয়ে আসা লাগবে মোক।
তুই যা কইবি তাই হইব।
আজকে সন্ধ্যে হয়ে গেল রে, তাড়াতাড়ি বাইত যাইছো।
চলো যাই। কিরে বল্টু, এটা কি হল? মুইও তো তাই দেখলুম, এটা কি হল? গোলাপি হল বেটা ছাওয়ার গার্লফ্রেন্ড, কিন্তু পটে নিল কদমে, আরো আনি খোয়াল বিরিয়ানি। না, এটা তো বেটা ছাওয়াক কয়া দেওয়া লাগবে। এ বল্টু, দেখছিস কি সুন্দর বিরিয়ানির দোকান খুলছে? হয় রে, দেহি তো খাইবের মন গেল, পকেটত নাই পয়সে। মুই শুনছং সেই বলে স্বাদ, দামও বলে কম। হব, আর একদিন আসি খামু এলা। চ, আজকে আগত বেটা ছাওয়াক যায়া খবরটা দেই। চ, চ, আগত খবরটাই দেই।
কদমের এত বড় সাহস, এই কাম করছে উই।
করছে মানে করি ফেলাইছে। না, বস্তুটা দেখি মরে খুব খারাপ লাগছে।
হইছে, জ্বলা আগুনত ঘি ঢালা বাদ দে। এইটেক ধরা পাইবের দে, এরুম শিক্ষা দিম না।
হ্যাঁ রে, ই জি রাগ করি গেল, বেটা ছাওয়াবান কদমক ধরি ডাঙায়। তাই তো রে। চ, আমরা অল্প দেহি খোঁজ খবর নিয়ে।
কদম, তুই এত বড় অন্যায় করছিস, তুই মরে পিএস কাটলু।
ইয়ে, এই সারামজাদা মন কয় খবর পাইছে। কেরা যে খবর দিল গোলাপিক নিয়ে যাওয়া। সারামজাদা তো আজকে আমাক মাইরাই হালাবো। বাইরে, আমারে মাফ কইরা দে, তাও আমারে ডাঙাইস না।
ডাঙাইস না মানে? আজকে তোর সাথে মোর যুদ্ধ হয়া যাবে। তুই মক কোনোদিন বিরিয়ানি খোয়ালু না, গোলাপিক নিয়ে যায়া বিরিয়ানি খোয়াইস।
ও, আমি যে গোলাপিরে পটাইছি, তার নিগা তুই রাগ করস নাই?
গোলাপির জন্য মুই কি জন্য রাগ করিম? যেই চেংড়ি খাওয়ার লোভত মক বাদ দিয়ে তোর অতে গেছে, ওই চেংড়ির প্রতি মোর আর কিসের প্রেম ভাল পাওয়া? আজকে মক বাদ দিয়ে তোর অতে গেছে, কালকে তক বাদ দিয়ে আরেকজনের অতে যাবে। আর কত আসবে, কত যাইবে, আর গোলাপির জন্য মুই কান্দিম নাকি? তুই মক বিরিয়ানি খোয়াবু না নাই ওটে কো, না হইলে তোর কথা খারাপ আছে।
বিরিয়ানি হে খাবি নু, এহনে খিলাইমু। বাইসা গেলাম রে।
বাহ, সেই স্বাদ লাগিল রে বিরিয়ানি। এই বিরিয়ানি খোয়া তুই গোলাপিক পটালু তাইলে।
ভাই, থাই না, আমার শরম করে।
কি মোর শরম করনে ওয়ালা রে। যাই হোক রাইজ, লক্ষ্মীপুর হসপিটাল চারিআলি এই বিরিয়ানি সোয়াদ খুলছে। এতে পাইবেন হায়দ্রাবাদি বিরিয়ানি, মুগলাই বিরিয়ানি, কলকাতা হাজি বিরিয়ানি, বোম্বে বিরিয়ানি।
আরো আছে কাশ্মীরি বিরিয়ানি।
নাম যেরুম স্বাদও ওরুম।
দামও কম।
সগাই আইসেন, এতে খায়া যান।
ভাই, নু, জায়গা রাইত হইছে।
খালি বিরিয়ানি খোয়াইলে হবে, একটা 120 পানও খোয়াও।
নু, খিলাইমুনি।
বা, গোলাপিক পটে দহং তামাম ঝকত আছিস।
কিরে বল্টু, এলে কি হবে লাগছে? তাই তো রে, কিছুই দিশে পালুং না। মুই আরো ভাবছিলুম কদমক ডাঙাইবে। এরা দেহং ওমরা মিলে প্রীতিরে বিরিয়ানি খায়া গেল। লাস্টত সগাই বিরিয়ানি খাইল আর আমরা দুইজনে খালি হা মেলি দেখিলেং।